দোকানে কেউ নাই, দোকানটা বন্ধ করে দি। এই তোকে খেলা হয়েছে?
আমাদের প্রায় হয়ে গেছে, তোমার জিনিসপাতি গোছা হয়ে গেলে আমরা বাড়ি চলে যাবো।
একটা বিড়ি নিয়ে যাই, বাড়ি যে খাবার। এই বাইরো বাইরো বাইরো।
আচ্ছা ঠিক আছে,
আমি গুছাচ্ছি, বাইরো তোরা।
রাস্তাঘাটে কেউ নাই, হাগা তো আইছে, বিড়ি না খালি আসছে না, একটা বিড়ি নিয়ে যাই। ও দোকানদার ভাই, এদের তালা টালা মারা, কিন্তু তো বিড়ি না খালি মাথায় কাজ করবে না, নি হাগা আইছে।
খাওয়ার পর বিড়ি খাবো বলে দোকানে একটা বিড়ি নিয়ে আসলাম, বিড়ি তো প্যাকেটে নাই, বিড়ি গেল কেন? এ গাদু, এই
বাবা কি হয়েছে?
এই এনে কি আইছিল দেখছিস নাকি?
মামা তো দেখছিলাম খাইয়ে উঠে আনতে কি যেন নই ওই গেল।
শালা তো বাড়ি যন্ত্রণা, শালারে আনিয়ে তো একটা অসুবিধায় পড়লাম। বিড়ি নিয়ে আসলাম, বিড়ি মিড়ি খেয়ে ফেলাই দেয় না, বলতে না দেই আবার দোকানে যাই, আবার দোকানে যেতে হবে। খাও তাই বাবা, দোকানে যাচ্ছি। শালা সে কি কাজটা করলো, একটা বিড়ি নিলাম, খাওয়ার পর খাবো, শালা বিড়ি দেখে ফেলাইছে না শীতের ভিতর, দোকানে যেতে হবে আবার। এ কিরা, এ কিরা, এ কিরা,
তুমি যত টাকা ডাইওর না কেন আমি যে অনেক তা তোমারে কব না নি।
এ তুই বারবি না আমার ব্যবস্থা নিতে হবে, এই আমি দেখবো তোরে।
না না, তুমি যতই ব্যবস্থা নাও আমি বারোচ্ছি না।
আমি যদি একা একাই দোকান খুলি, চোর যদি দৌড়ে বারোই যায়, তার সাথে দেই ওকে ফোন দি। হ্যালো।
হ্যালো,
এ তারক, তাড়াতাড়ি দোকানের দ্বারা I দি, এ চোর আইছে।
হ্যাঁ আসতেছি, দাঁড়া।
হ্যালো।
হ্যালো।
এ তুষু, দোকানের দ্বারা I দি, দোকানের ভিতর চোর ঢুকছে, একা একা খুললি কেন বার হয়ে গেল চোর, তাড়াতাড়ি আয়।
আচ্ছা আসতেছি আমি। ও ভাই কি হয়েছে?
দাঁড়া, তারক আসতিছে। এ চোর কই ভাই?
এ দাঁড়া পাইছে।
হ্যাঁ চোর কই? চোর আরে ভাই ভিতরে, আমি একা একা সাহস পাই নাই বলে দরজা খুলি নাই, তোকে সেজন্য ফোন দিছি। এই তুই খুলবি?
না না, আমি জাপ খুলতেছি না।
এ বন্ধু ধর দি, আর সহ্য হচ্ছে না।
ধর সুধীর ভাই, ধর ধর।
এ ধর। এ কো শালা কো? হ্যাঁ শালা কো?
শালা কো, হ্যাঁ ধর।
এ শালা কো, ধর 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 ধর, শালারে বার কর।
ধর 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 ধর, বাইর কর, বাইর কর, বাইর।
বাইরে সকালে ধর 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 ধর।
ধর দেই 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 কো দেই।
এই এই, তুই এনে কে তেছিলি?
এই মাদার
তুই এনে কে তেছিলি? হুম হুম।
চুদির ভাই আগে
এই এদের কি শোনা লাগবে না, আগে শালারে বান
আগে দিছে আগে বান।
ধর
বান শালারে বান বসা বান এ বান শালারে, শালারে বান দিন।
বান বান ধর ভাই ভালো রে বান্ধ, যাতে ছুটে না যায়।
ও বান শালারে, থাক কি জায়গা বান্দা।
ভাই থাক, এইভাবে থাক।
তুই গুনিয়ে থাক, শালার দুটো দেবো নাকি?
না না থাক থাক, কালকে শালি এসে দেখো এ বান্দা থাক শালা এই জায়গা।